এখানে যারা এসেছে কেউ ওই দুর্গা ঠাকুরের মূর্তি দেখতে কলকাতা ভিড় করার মতন বলে আসেনি, এখানে এসেছেন দূর দূরান্ত থেকে, তারা মায়ের কৃপা পেয়েছে বলে, মায়ের আশীর্বাদ তারা গ্রহণ করেছে বলেই তারা এখানে ছুটে এসেছে।
আনন্দময়ী মা, দূর দূরান্ত থেকে মানুষ তাদের বিভিন্ন রকম প্রবলেম নিয়ে কিন্তু মায়ের কাছে ছুটে আসে, মা কিন্তু তাদের ফেরান না। তো মা খুবই জাগ্রত এখানকার। তো আমি সব মানুষকে বলবো তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। যেসব মানুষ প্রবলেমের মধ্যে এখনও আছে বা তাদের কোনো রকমভাবে সলিউশন হচ্ছে না, তো তারা যেন মায়ের কাছে আসে, এসে যেন পুজো দিয়ে যায়, তাহলে তাদের মনস্কামনা কিন্তু পূর্ণ হবে। তো তোমরা তাই বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যারা এই ভিডিওটা দেখছো আমার, প্লিজ তোমরা আমার এই পেজটাকে ফলো করে নাও, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও এরকম ধরনের আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর যারা খালনাবাসী আছো তারা অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করো মায়ের এই যে মহিমা সবাইকে জানানোর জন্য। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। আর এই পুজোটা 23 তারিখ থেকে স্টার্ট হয়েছে, এটা চলবে হচ্ছে যে 29 তারিখ অবধি। তো তোমরা যদি পারো এই টাইমের মধ্যে কিন্তু তোমরা চলে এসো, একবার মাকে দেখে যাও। খালনার এই শ্মশানকালী পুজোর এটা হলো মেন গেট, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে দেখো সাজিয়েছে, দেখো মিনিচার দেয়া আছে। আর শিব ঠাকুরটাকে ওপরে দেখো না একটা শিব ঠাকুর আছে, শিব ঠাকুরটাকে অতটা ভালো বোঝা যাচ্ছে না কারণ মুখে আলো দিয়েছে তো তাই জন্য অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু একটা শিবও কিন্তু গেটেতে বসে আছে।
তো এই হচ্ছে মায়ের মেন মন্দিরের মেন গেট যাকে বলে। তো শ্রী শ্রী শ্মশানকালী মায়ের মন্দির উপরে লেখা আছে দেখো, স্থাপিত 1328 সাল লেখাই আছে, পুনর্নির্মাণ 1404 সাল, খালনা হাওড়া, উত্তর খালনা হাওড়া এটা লেখা আছে এখানে। আর কত সুন্দরভাবে ফুল দিয়ে পুরোপুরিভাবে এটা ডিজাইন করেছে। হ্যাঁ, আর এই সাইড দিকে ঝাড়বাতি দিয়ে অসাধারণ লাগছে। এই পুরোটা কিন্তু উপরের দিকে এরকম সুন্দরভাবে সিলিং করে কিন্তু এটা পুরোভাবে তৈরি করা, বেশ ভালো লাগছে এই দিকগুলো। আর লাইটিং তো জাস্ট অসাধারণ। আর যেহেতু গরমকাল তাই জন্য কিন্তু অনেক পাখারও ব্যবস্থা করা হয়েছে। দেখো দর্শনার্থীদের না প্রবলেম হয় সেই জন্য কিন্তু এখানে পাখারও ব্যবস্থা করা হয়েছে। আর এই হচ্ছে মায়ের মন্দিরের মেন আর কি এনভায়রনমেন্ট যাকে বলে, পুরো একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। এখানে তোমাদের আমি শ্মশানকালী মাকে দেখাই, কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো। দেখো এদিকে দেখো পুরো একদম রজনীগন্ধা, তার সঙ্গে হচ্ছে গোলাপ দিয়ে পুরো একদম এই নিচে থেকে একদম পুরো মায়ের গলা অবধি পুরো একদম ফুলে ভরিয়ে দিয়েছে। ওইদিকে এখনো অসংখ্য ফুল আছে যেইগুলো হয়তো পরবর্তীকালে মায়ের গলায় দেওয়া হবে। তো মাকে দেখো পুরো ফুল দিয়ে পুরো একদম ভরিয়ে দেওয়া আছে, আর কত সুন্দর লাগছে দেখো। আর মায়ের মুখটা দেখো কত সুন্দর, দেখো কি মিষ্টি দেখো।
জাস্ট অসাধারণ লাগছে মায়ের মুখটা এখানে। আর ব্যাকগ্রাউন্ডে যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে যে ওই কাগজের কাজ করা, আর এদিকে রাক্ষসী, এইদিকে দাসী। আর এইদিকে যে মূর্তিটা দেখতে পাচ্ছ, তোমরা বলতেই পারো যে এই মূর্তিটা কেন এখানে রাখা হয়েছে। এখানে কেউ মানত করেছিল, তাই জন্য মূর্তিটা সাইডে রাখা আছে, মায়ের সঙ্গেই সেটা পুজো করা হবে এই কালী পুজোর সঙ্গে, তো তাই জন্য এটা কিন্তু ওখানে রাখা আছে। তো এই হচ্ছে যে পুরো এনাদের মন্দির। আর অসাধারণভাবে কিন্তু মাকে পুরো সাজিয়েছে এখানে। অলরেডি পুজোর অলরেডি কাজকর্ম চলছে, ঘট ডোবানো হবে, ঘট আরে রেডি হচ্ছে, এইদিকে এদিকে ঘট আরে রেডি হচ্ছে। আর ওইদিকে আয়নাতে দেখো বিভিন্ন রকমের কাজ করা হচ্ছে। ঠাকুরমশাই এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, টোটাল পাঁচজন ঠাকুরমশাই কিন্তু এই পুজোটা করবে আর কি। তার জন্য পুরোপুরিভাবে পুরো রেডি হচ্ছে এবং পুরো ফুল প্রিপারেশান চলছে। আর এইদিকে দেখো প্রদীপগুলো দেখো, এইসব প্রদীপগুলো সুন্দরভাবে সাজিয়ে জ্বালানো হবে, তাই জন্য দেখো সুন্দরভাবে দেখো এগুলো রেডি করা হচ্ছে, পুরো পরিষ্কার করে রাখা আছে, এগুলো সব রেডি করা হবে আর কি। হ্যাঁ, আর এইদিকে এখানে শিয়াল আছে। তো যতটা সম্ভব খুবই সুন্দর এই পুজোটা। তো তোমরা এবছর আমি জানি না তোমরা আসতে পারবে কি না, তো যদি পারো পরের বছর কিন্তু ডেটটা জেনে অবশ্যই কিন্তু তোমরা এখানে আসতে পারো। তো ঠাকুরমশাই, আজকে আপনাদের এখানে কতক্ষণ পুজো হবে বা কি কি আপনাদের আজকে?
আজকে আমাদের পুজো বলতে রাত্রি 10:30টায় ঘট ডোবানো হবে।
আচ্ছা
10:30টায় আমাদের যা শুরু হলো, তারপর থেকে একদম সকাল 6টা পর্যন্ত বেজে যায়।
আচ্ছা, 6টা অবধি।
হ্যাঁ, কারণ এখানে বহু ভক্তের আগমন হয়, তাদের একটা ধুনো পোড়া হয় বা আপনার ওই দণ্ডি কাটা যেগুলো বলে, অনেক ভক্তের আয়োজন হয়, যার জন্য সেই সব কাজগুলো সারতে গিয়ে আমাদের প্রায় সকাল 6টা বেজে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর পাঁঠা বলির মোটামুটি কত হতে পারে আজকে?
বলিদান আমাদের মোটামুটি 25-30খানা বলিদান হয়। জানি না এবছরে কটা হবে, তবে আপাতত আমার কাছে একটা যে হিসেব এসেছে তাতে করে 22টা,
হ্যাঁ, 22টা এখনো পর্যন্ত হিসেব আছে,
এরপরও বাড়তে পারে।
বাড়তে পারে। আচ্ছা,
আর এই পুজো আমাদের দীর্ঘদিনের পুজো। খালনা আনন্দময়ী তরুণ সংঘের ব্যবস্থাপনায় আমাদের এই পুজো হয়ে আসে। চিরাচরিত অনেক মানুষ, অনেক ভক্তগণ এখানে আসে মায়ের পুজো দেখতে এবং মাকে দর্শন করতে।
মা মা আনন্দময়ী শ্মশান কালী মা, এই মায়ের মহিমা দূর দূরান্ত পর্যন্ত ভক্তদের কাছে পৌঁছে গেছে। ওনার বিভিন্ন মহিমার নমুনা আমরা যে পেয়েছি, ভক্তরাও পেয়েছে, যার ফলে ওনারা এখানে তেরাত্তি পড়েন, তেরাত্তি পড়ে তাদের বিভিন্ন রকম দুরারোগ্য ব্যাধি থেকে অনেকে মুক্তি পেয়েছে। যার ফলে এখানে দেখা যাচ্ছে এই যে বিল্ডিং, এই যে বিভিন্ন চতুর্দিক আছে, প্রত্যেকটা জায়গায় কেউ বা বাঁধিয়ে দিয়েছে, কেউ পুকুর স্নান বাঁধিয়ে দিয়েছে, কেউ গেট নির্মাণ করে দিয়েছে, কেউ মায়ের মন্দির করে দিয়েছে, শুধু মায়ের মহিমার জন্য। এই মাকে যদি আমরা মন প্রাণ দিয়ে ডাকতে পারি তাহলে মা সাড়া দেন। এই মাকে আমরা যখনই ডেকেছি, যখনই আমাদের এই খালনাবাসী তথা বিভিন্ন দেশের, মানে আমাদের হাওড়া জেলার বিভিন্ন প্রান্তে যারা এই গ্রামের সঙ্গে যাদের সংযোগ আছে, তারাই মায়ের মহিমা জানে। যার ফলে সমস্ত বাধা বিপত্তি, সমস্ত প্রতিকূলতা ত্যাগ করে এখানে মানুষ ছুটে আসে। আজকের দিনটার জন্য মানুষ করেন। তার অনেক রকম মহিমা আমরা পেয়েছি। আমরা দেখেছি আমাদের ঠাকুর দাদা বা বাবার মুখ থেকে যেটা শুনেছি যে এটা ছিল একটা মহা শ্মশান। এক সাধু এসে এখানে প্রথম বাস করেছিলেন। সেই সাধু মহাশয় বলেছিলেন, ওরে তোরা এই মহা শ্মশানটাকে পবিত্র রাখার চেষ্টা কর। সেই পবিত্র রাখার জন্য এমন কিছু আমাদের সেই সময় তখনকার দিনে যিনি সব ছিলেন কর্মকর্তারা, তাদের মুখে আমরা যা গল্প শুনেছি মায়ের মহিমা, সেটা আমাদের বিভিন্ন মানে মুখে মুখে ছড়িয়ে আসছে, প্রত্যেকটা জেনারেশনে সেটাকে ছড়িয়ে দিয়ে আসছে। আমরা দেখেছি কোনো মানুষ যদি কোনো বিপদে পড়ে তখনই আমাদের এই মাকে ডেকে নেয়। মা আনন্দময়ী নাম করে অনেক ব্যাধি থেকে, অনেক বিভিন্ন কঠিন সমস্যা থেকে তারা মুক্তি পেয়েছে। যার ফলে এখানে যে ভক্তবৃন্দরা এসেছে প্রত্যেকে কোনো না কোনোভাবে মায়ের কৃপা বা আশীর্বাদ পেয়েছেন, যার ফলেই এখানে আসা। এখানে যারা এসেছে কেউ ওই দুর্গা ঠাকুরের মূর্তি দেখতে কলকাতা ভিড় করার মতন বলে আসেনি, এখানে এসেছেন দূর দূরান্ত থেকে, তারা মায়ের কৃপা পেয়েছে বলে, মায়ের আশীর্বাদ তারা গ্রহণ করেছে বলেই তারা এখানে ছুটে এসেছে। আমরা দেখেছি যে বহু বছর আগে এমন কিছু কিছু ঘটনা ঘটেছে যে বর্ণনা করলে গায়ে আমাদের গা কাঁটা দিয়ে ওঠে, শিউরে ওঠে। এমন অনেক ক্যান্সার রুগী তারাও এখান থেকে মুক্তি পেয়েছেন, সেই সব জ্বলন্ত উদাহরণও এখানে রয়েছে। তাছাড়াও দেখেছি যে অনেকে বিভিন্ন রকম সমস্যার জন্য এখানে মায়ের কাছে আসেন, মায়ের কাছে হত্যে দেয়, হত্যে দেওয়ার পর তারা যদি তাতে কৃতকার্য হয়, সফল হয়, তখন তারা কিছু একটা মানত করে, সেই মানত নিয়ে এখানে পুজো করতে আসে। এমন অনেক পুজো বাড়ি আমরা দেখেছি যেখানে গ্রামে পাড়ার কিছু লোকেরা মানে চাঁদা তুলে পাঁঠা কিনে বলি দেয়। এখানে ওটা করা যাবে না। আমরা অনেক চেষ্টা করেছিলাম মায়ের এই বলি বন্ধ করার জন্য, কিন্তু কিছু করা যায়নি। বলি মা নিজে থেকে এ করেছেন, মায়ের কৃপাতেই এটা হচ্ছে। এবং সাধারণ মানুষ ভক্তরা তারা তাদের সুফল পাওয়ার ফলে এখানে আসে, আমরা তাদের ফেরত দিতে পারি না, যার ফলেই তারা ছুটে আসে, আগামী দিনেও আসবে। আমরা আশা করছি যে আরও বেশি সমাগম হবে। আজকে একটা ওই প্রাকৃতিক দুর্যোগের কথা শুনে এখানে ফাঁকা এতটা দেখছেন, না হলে কিন্তু এখানে তিল ছাইয়ে মানে জায়গা নেই, এমন কন্ডিশন, পুরো মাঠ ভরে যেত, মেলায় পরিপূর্ণ হয়ে যেত। শুধু নির্বাচন চলছে, তার সঙ্গে চলছে অনেক জায়গায় বিভিন্ন রকম পুজো, মায়েরই পুজো হচ্ছে বিভিন্ন জায়গায়। আর প্রাকৃতিক দুর্যোগ যেটা কালকে মানে রিমাল উপচে আছাড় আজরে পড়বে বলে বলেছে, এইটাই হচ্ছে আমাদের এখানকার।
আপনাদের বাতাসা ছড়ানোটা কখন হয়? বাতাসা ছড়ানোটা কখন হয়?
বাতাসা ছড়ানো হবে পুজোর শেষের দিকে, ভোরের দিকে।
ভোরের দিকে হয়।
হ্যাঁ, প্রথমে মায়ের ঘটস্থাপন করতে যাবেন, আমাদের প্রতিষ্ঠা পুকুর আছে মায়ের এতে, সেই প্রতিষ্ঠা পুকুরে ঘটস্থাপন করে আসার পর তারপরে পুজোয় বসা হয়, বিভিন্ন রকম আনুষ্ঠানিক পর্ব সারা হয়। এরপরে হচ্ছে তোমার বলিদান হয়, তারপরে হচ্ছে বুক চিরে রক্ত কেউ হয়তো মানত করেছে সেইটা এখানে দান করা হয়, তারপরে ধুনো পোড়া হয় এবং পরিশেষে বাতাসা হরিণট করে তারা সব বস্তা বস্তা বাতাসা নিয়ে চলে যায়।
এইটা হচ্ছে এখানকার
এইটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের পুকুর। তো এখানে একটা বোটিংয়েরও ব্যবস্থা আছে। দেখো এখানে বাচ্চাগুলো বোট চড়বে বলে অলরেডি রেডি হচ্ছে, বোটিংয়েরও ব্যবস্থা আছে। আর যেহেতু আজকে কালী পুজো, তাই জন্য পুরো দেখো পুকুরের ধারগুলো খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। দেখো ওইদিকে একটা গণেশের মূর্তি আছে এখানে, তোমাদের জুম করে আমি দেখানোর চেষ্টা করছি। দেখো গণেশের মূর্তি আছে, আর এখানে মা কালীর একটা হোর্ডিং সবসময় লেখা একটা যাচ্ছে আর কি। খুব সুন্দর লাগছে কিন্তু এই জায়গাটা, পুকুরের একদম পুরো সাইড ধরে, চার সাইড ধরে পুরোটা একদম লাইটিং করা আছে, খুবই সুন্দর।
এই হলো এনাদের স্টেজ। এনাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয় সেইগুলো কিন্তু এই স্টেজেই হবে। তাই জন্য দেখো খুব সুন্দরভাবে প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু ডেকোরেশন করা। আর এই যে ট্রফিগুলো দেখতে পাচ্ছ, এনাদের এখানে স্পোর্টসের আয়োজন করা হয়েছে, তো তাই জন্য কিন্তু এই ট্রফিগুলো রাখা আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড এসবকে দেওয়া হবে বলে। তো খুবই সুন্দর। শ্মশানকালী পুজো উপলক্ষে 24 তারিখ থেকে 29 তারিখ অবধি এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হবে আর কি। তো তাই জন্য এখানে একটা মেলা হয়েছে, পাশেই মাঠেতে মেলা বসেছে। বিভিন্ন রকমের বাচ্চাদের খেলনা, নাগরদোলা, সমস্ত কিছু কিন্তু এই মেলাতে আছে। খাবারের দোকান, যেহেতু একটা লং টাইম ধরে এই অনুষ্ঠানগুলো চলবে, তাই জন্য কিন্তু এখানে মেলারও ব্যবস্থা আছে, মানুষজন আসবে এন্টারটেনমেন্টের জন্য। তো মেলাটা ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর, তো তোমরা পারলে এসো কিন্তু।